এক শত কোটি ছাড়িয়ে গিয়েছে আমাদের জনসংখ্যা গরমেতে বুক ফুলে ওঠে যেন নেই কোনো আর শঙ্কা এখনো সবার দুবেলা জোটে না দুটি ভাত রুটি লঙ্কা ফ্যান ফ্রিজ ফোন সুখী গৃহকোণ সেসব সব তো লবডঙ্কা ওরা শুধু খোঁজে ক্ষুধার অন্ন খোঁজে পরনের বস্ত্র পোখরানে ফাটে পরমাণু বোমা নাচে বিধ্বংসী অস্ত্র জীবনে মেলে না এক ফোটা সুখ মেলে মারা গেলে তবে পেরিয়ে গিয়েছে স্বাধীনতার ওই অর্ধ শতক বর্ষ আজও কি সবাই পেয়েছি মানতে সুখ শান্তির স্পর্শ আজ জাতিভেদ ধর্মবিভেদ নিয়ে হয় মারামারি দুমুঠো ভাতের তরে কুকুরের সাথে চলে কাড়াকাড়ি শিশু শ্রমিকেরা খাটে মাঠে খাটে কলকারখানা মিলে এখানে ওখানে বাজারে দোকানে মরে খেটে তিলে তিলে কিনে নাই ক্ষুধা ওদের হাতের স্বপ্নের ঝুমঝুমি এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি জাতির জীবনে যারা সুখ বনে তারা মরে ধুখে ধুখে হাড়ে জিরে জিরে রুগ্ন শরীর ব্যাধি বাসা বাঁধে বুকে রক্তেও ঘামে জীবনের দামে রোদে পুড়ে জলে ভিজে অপরের ঘরে যারা খুশি মাথা মরে নিজে। ওদের জীবনে নেই নেই কোনো সুখ উৎসব পুজো অনাহারে অকালেতে বুড়ো শরীরটা বেঁকে পুজো মাথা নুয়ে নুয়ে যায় ঠেকে ভুয়ে মরণই শান্তি তাতা ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা তোমাতে বিশ্বময়ী তোমাতে বিশ্বমায়ের আচল পাতা